আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আকাশটা মেঘলা মেঘলা। আজকে দুপুরের খাবার রান্না করব না, বিকালের খাবারের জন্য হালিম রান্না করব। হালিম রান্না করার জন্য মরিচ তুলে নিব। এই গাছে আমার এক ধরনের মরিচ হয়েছে সাদা, মরিচটা খুবই মজা, ঝালও আছে, কিন্তু দেখতে সাদা। পাকলে অবশ্যই লাল হয়, কিন্তু যখন ধরে একদম সাদা থাকে। মাশাআল্লাহ অনেক মরিচই ধরছে। এখান থেকে অল্প কিছু মরিচ আমি তুলে নিব। মরিচগুলো তুলে নেওয়া হয়ে গেছে। চলুন এবার হালিম রান্না করি। হালিম রান্না করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি। মাংসটা আমি চর্বি সহ হাড়, চর্বি, মাংস একসাথে নিয়েছি। চর্বিও আছে, মাংস আছে, হাড় আছে। এখন এই মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিব। হালিমের মাংস একটু ছোট ছোট হয়, এইভাবে কেটে নেব। যেগুলো ছোট এগুলো কাটবো না, যেগুলো একটু বড় বড় এগুলো কিছুটা ছোট সাইজ করে নিব। মাংসগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি পেঁয়াজগুলো ছিলে কেটে নিব। হালিমের মাংস ও বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিব। হঠাৎ করে বৃষ্টি নামছে, এখন রান্নাটা করতে পারতেছি না। হালকা হালকা বৃষ্টি আছে, দেখি বৃষ্টি কমলে রান্নাটা বসাবো। ওই যে মানতাসা বৃষ্টিতে ভিজতে চলে আসছে। বৃষ্টিতে ভিজবো, বৃষ্টিতে ভিজবো, বৃষ্টিতে ভিজবো। চলো, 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 চলো। হালিম রান্না করার জন্য সবকিছু তৈরি হয়ে গেছে। হঠাৎ করে বৃষ্টি নামছিল, অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পরে বৃষ্টি কিছুটা কমছে। এখন চুলাটা ধরিয়ে হালিমটা রান্না করে নিব। বৃষ্টি আবার মনে হয় আসবে। বৃষ্টির দিনে গরম গরম হালিম খেতে ভালোই লাগবে না?
চুলাটা ধরানো হয়ে গেছে, এখন মাংসটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিব। কড়াইটা সুন্দর মতো গরম হয়ে গেছে, এখন কিছুটা সরিষার তেল দিয়ে দিব। পেঁয়াজগুলা বেরেস্তা করার জন্য আমি তেলটা একটু পরিমাণ বেশি বাড়িয়ে দিব। পেঁয়াজগুলো বেরেস্তা করব সেজন্য তেলটা একটু বাড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে কয়েক টুকরা দারচিনি, লবঙ্গ, এলাচ আমি দিয়েছি, এগুলো তেলে দিয়ে দিব। বেরেস্তা করার জন্য পেঁয়াজ দিয়ে দিব। আমি সবগুলো মশলা বেরেস্তার সাথে দিলাম, কারণ বেরেস্তাগুলো সুন্দর একটা গ্রান আসবে মশলা। আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। সরিষার তেলে মাংস রান্না করলে গরুর মাংস বিশেষ করে খুবই ভালো লাগে, এজন্য আমি সরিষার তেল দিয়ে রান্না করলাম। দেখতে পাচ্ছেন বেরেস্তাটা কিছুটা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভাজার পরে আমার বেরেস্তাটা হয়ে যাবে। সুন্দর একটা কালার আসছে, আর একটু কালার আসলে বেরেস্তাগুলো আমি নামিয়ে নিব। বেরেস্তাগুলো সুন্দর মতো কালার হয়েছে, গোল্ডেন কালার আসছে। এখন আমি বেরেস্তাগুলো নামিয়ে নিব। এর থেকে বেশি ভাজলে বেরেস্তাটা তিতা লাগবে, এই পর্যায়ে আমি নামিয়ে নিব। বেরেস্তাগুলো তুলে নেওয়া শেষ, এক সাইডে রেখে দিব। মাংসটা রান্না করার জন্য কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। বেরেস্তা ভাজা তেলে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, এখন ভালোভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন বেরেস্তাগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলো আমি তুলে দিব মাংসের ভিতরে। এখন অল্প পরিমাণে চিনি দিয়ে দিব বেরেস্তাটা খুব সুন্দর জর্জরা থাকার জন্য। অল্প একটু চিনি দিলে বেরেস্তাটা একদম সুন্দর জর্জরা থাকবে, আর একটা মিষ্টি মিষ্টি বাসবো, খেতে খুব ভালো লাগবে। আপনারা এইভাবে বেরেস্তা ভেজে ঠান্ডা করে নর্মালি রেখে দিতে পারেন, বেশ কিছুদিন থাকবে। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিব।
আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিলাম। 1 কেজি মাংসের পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন ও পেঁয়াজ খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। যদিও হালিম মিক্সের সাথে সব মশলা দেওয়া থাকে, তারপরেও আমি কিছুটা পরিমাণ মশলা অ্যাড করতেছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দিবেন না। আমি অল্প অল্প মশলা দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া এখন দিব, অল্প পরিমাণ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া অল্প অল্প দিলাম, দিয়ে দিব লবণ। সব মশলা দিয়ে দেওয়া শেষ। এখন একসাথে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম তেল ছেড়ে দিছে। এখন আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখানে আমি 1 প্যাকেট হালিম মিক্সের সাথে 1 কেজি মাংস দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। হালিম রান্না করার জন্য আমি রাঁধুনি হালিম মিক্স নিছি। অন্য সময় বাসায় সবকিছু আমি তৈরি করি, কারণ হালিম মিক্সটাও বাসায় বানাই সব রকম ডাল দিয়ে। কিন্তু বৃষ্টি বৃষ্টি দেখে হঠাৎ বলতেছে আজকে হালিম খাবে বাচ্চারা, এই জন্য আমি দোকান থেকে এই হালিম মিক্সটা কিনে আনছি। এখন এটাকে খুলে এটার ভিতরে যে ডালটা আছে ভিজিয়ে রাখবো, আর মশলাটা মাংস দিয়ে দিব। যেটা ডাল, হালিমের ডাল আমি বাসায় তৈরি করি, কিন্তু হঠাৎ করে তো ওই জন্য আজকে কিনে আনলাম। এটাও ভালো। এটা হলো মশলা। দেখতে পাচ্ছেন মাংস থেকে বেশ কিছুটা পানি উঠেছে। এখন এই মশলাগুলো একসাথে দিয়ে দিব। মাংস ও মশলা খুব ভালোভাবে মিশে যাবে। ঢাকনা দিয়ে আমি রান্না করব বেশ কিছুক্ষণ। প্যাকেটের পুরো মশলা আমি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। হালিম মিক্সের ভিতরে থাকা হালিমের ডালটা এখন আমি 15 মিনিট ভিজিয়ে রাখবো। প্যাকেটের গায়ে সবকিছু দেওয়া থাকে, তারপর আমি একটু বলে দিলাম। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি গরম পানি করে নিচ্ছি।
অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, তা না হলে দলা ধরে যাবে। 2 কাপ পরিমাণ পানি দিয়ে ডালটা ভিজিয়ে রাখবো, তাহলে সুন্দর মতো ভিজে যাবে। এই পানিটা দিয়ে সুন্দর মতো ভিজে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিব, ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। 15 মিনিট ভিজলে তারপরে মাংসটা হয়ে যাবে। মাংসটা হইলে ডালটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করলে আমার হালিমটা তৈরি হয়ে যাবে। মাংসটা সুন্দর মতো কষানো হয়েছে। আর কিছুক্ষণ কষানো হলে আমি কিছুটা পানি দিয়ে দিব মাংস সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে এখন পানিটা দিতে পারেন, কিন্তু আমি আর কিছুক্ষণ কষাবো, কারণ মাংস যত কষাবেন তত ভালো লাগবে। মাংসগুলো খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, অনেক সুন্দর মতো কষানো হয়েছে, একদম ভাজা ভাজা হয়েছে। এখন গরম পানিটা আমি দিয়ে দিব। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, আমি কিছুটা গরম পানি দিয়ে দিব। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিব। এই পানিটা শুকায় গেলেই আমার মাংসটা হয়ে যাবে। মাংসটা বসাই দিচ্ছি, মাংসটা হতে থাক। এখন হালিমটা ডেকোরেশনের জন্য আমি কিছু উপকরণ নিচ্ছি, এই উপকরণগুলো কেটে নিব। এখানে নিচ্ছি ধনিয়া পাতা, এটা দেশি ধনিয়া পাতা। আর এখানে আমাদের যে ছাদে গাছ লাগানো আছে, এখান থেকে কয়েকটা ধনিয়া পাতা নিচ্ছি, কাঁচা মরিচ নিচ্ছি, এটাও গাছের মরিচই, একটা সাদা একটা লাল। এই মরিচগুলো কেটে নিব। ধনিয়া পাতা মরিচ সবগুলো ধোয়া শেষ, এখন আমি কুচি কুচি করে কেটে নিব। আমি দুই রকমের ধনিয়া পাতা দিচ্ছি, আপনারা চাইলে এক রকমের ধনিয়া পাতাও দিতে পারেন। ধনিয়া পাতার গ্রানটা খুবই সুন্দর আমাদের, এই জন্য আমি কয়েকটা দিলাম আর ওগুলা কিনে আনছি। হালিমের ভিতরে ধনিয়া পাতার গ্রানটাও অনেক সুন্দর লাগে। দুইটা ধনিয়া পাতাই খুবই ভালো, কিনাটা অনেক গ্রান, আমাদের গাছেরটা তো ভালোই। ঝাল ঝাল করে খাবো। বৃষ্টি যতই কষ্ট দিতেছ, হালিম খামো আজকে। কষ্টের ফল মিষ্টি হয়, তাই না শাহ? বৃষ্টি খুব জ্বালাইলো। মালিয়া বলতেছে আজকে হালিম খাবে, এই জন্য কষ্ট করে রান্না করে দিলাম।
মাংসগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করলে আমার হালিমটা তৈরি হয়ে যাবে। এখানে আমি বেশি পানি দিব না, আর অল্প একটু পানি দিব। এই পানিটুক দিলেই মাংস ও ডাল খুব সুন্দর মতো মিশে গেছে। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করলে আমার হালিমটা তৈরি হয়ে যাবে। এখন আমি জালটা কিছুটা কমিয়ে দিব, কারণ হালিমটা যতক্ষণ রান্না করবেন তত বেশি মজা লাগবে। এই জন্য জালটা কমিয়ে বসিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। রান্না শেষ হতে হতে বৃষ্টি এসে পড়ছে, এই জন্য নামানোটা দেখাতে পারি নাই। এখন সবাই মিলে হালিম খাবো। হালিম তৈরি হয়ে গেছে। হালিম খাওয়ার জন্য সবকিছু রেডি। এখন সবাই মিলে হালিম খাবো। হালিমটা সুন্দর বানাইছে না? বিসমিল্লাহ। বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা। এই যে আঙ্গুর লাগানো ধনিয়া পাতা টবে লাগানো, এগুলা কিনে।
হুম।
কাঁচামরিচ বেশি দিব না কম দিব?
কম দাও।
গাছের কাঁচামরিচ,
কাঁচা
লেবু টক, তেঁতুলের টক, যেটা ভালো লাগে না।
তেঁতুলের টবে।
শুকনা মরিচের গুঁড়াও আছে, যদি লাগে নিয়ে নিন।
আমাকে দাও।
হালিমে জাল একটু কমায় দিছে, কারণ সবাই খাবে না, যে জাল বেশি পছন্দ করে নিয়ে খাবার।
আমি
ওকে।
মরিচের গুঁড়ো।
বিসমিল্লাহ।
চামচ ওই জায়গা থেকে একটা চামচ
আসলে
বানিয়ে বেরেস্তা দাও, বেরেস্তা
আমরা তো সচরাচর হালিম খাওয়া পড়ে না, হয়তো রোজার মাস আসলে সবচেয়ে বেশি হালিম খাওয়া পড়ে।
আমাকে একটু হালকা।
আরে বৃষ্টি না আজকে, মালিহা শুধু বলতেছে মা হালিম খাও।
হ্যাঁ, আজকে সারাদিনই বৃষ্টি ছিল। আজকে এই বৃষ্টির সময় হ্যাঁ, এই হালিম খাওয়ার মজার স্বাদই আলাদা। খুব মজা হয়েছে। আপনার বাসায় খেয়ে দেখবেন।
অনেক মজা হয়েছে।
এবার আমি খাই। সত্যি হালিমটা খুবই মজা হয়েছে। ঠান্ডা ঠান্ডা পরিবেশ, গরম গরম হালিম, সেজন্য খুবই ভালো লাগতেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ। এরকম মজা মজা হালিম আপনারা বাসায় রেঁধে খেয়ে দেখবেন।